তাহলে তৃণমূলের এত কেন বুক ফাটছিল? মমতা ব্যানার্জির এত কেন বুক ফাটছিল? দাদার বিরুদ্ধে কথা বললে দিদির তো কষ্ট হবেই ভাই। নবান্নের 14 তলায় যিনি বসেন তিনি বলেছিলেন এটা দিল্লির ম্যাটার, দিল্লিতে গিয়ে জানাও, এখানে প্রতিবাদ করবে না। তাহলে তো বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে রাম মন্দির উত্তরপ্রদেশের ম্যাটার, উত্তরপ্রদেশে হচ্ছে, তুমি এখানে সংহতির মিছিল কি করছো? যাও তুমি উত্তরপ্রদেশে গিয়ে করো। তাহলে তৃণমূলের এত কেন বুক ফাটছিল? মমতা ব্যানার্জির এত কেন বুক ফাটছিল? দাদার বিরুদ্ধে কথা বললে দিদির তো কষ্ট হবেই ভাই। নুপুর শর্মা যখন মুসলিম ধর্মগুরু, মুসলিম সমাজের প্রাণ পুরুষ, মুসলিম সমাজ যাকে জানের থেকে বেশি ভালোবাসে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে নুপুর শর্মা যখন কুমন্তব্য করেছিল, তার প্রতিবাদ জানিয়ে হাওড়া, হুগলি রাজ্যের বিভিন্ন জায়গাতে, দেশের বিভিন্ন জায়গাতে প্রতিবাদ হয়েছিল। পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা প্রতিবাদ করেছিল। সেই সময় নবান্নের 14 তলা থেকে দাঁড়িয়ে আজকে যিনি সংহতি মিছিলের কথা বলছেন, নবান্নের 14 তলায় যিনি বসেন তিনি বলেছিলেন এটা দিল্লির ম্যাটার, দিল্লিতে গিয়ে জানাও, এখানে প্রতিবাদ করবে না। তাহলে তো বলতে পারি আজকের দিনে দাঁড়িয়ে রাম মন্দির উত্তরপ্রদেশের ম্যাটার, উত্তরপ্রদেশে হচ্ছে, তুমি এখানে সংহতির মিছিল কি করছো? যাও তুমি উত্তরপ্রদেশে গিয়ে করো। শুধু ভোটের জন্য, শুধুমাত্র ভোটের জন্য সংহতি মিছিলের কথা বলছে। যদি ভোটের প্রয়োজন না হতো, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, এই রাম মন্দির উদ্বোধনের প্রথম সারিতে মমতা ব্যানার্জি গিয়ে বসে থাকতো। ভোটের দরকার, কারণ এ যখন যেটা দরকার সেটাই করতে পিছপা হয় না। 1998 সালে দল তৈরি করেছিল, দলকে চালাতে পারতো না, ফান্ডের প্রয়োজন আছে, গাইডের প্রয়োজন আছে, বিজেপির সহযোগিতা নিয়েছিল। 1998, 1999, 2000, 2001, 2002, 2004 বিজেপির সাথে একাধিকবার ঘর সংসার করেছিল ভোটের জন্য এই মমতা ব্যানার্জি। আর এ নাকি আজকে সংহতি মিছিল করে কি বার্তা দিতে চাইছেন? ভাই, কার যেটা চলছে বন্ধ করো তো, তো তুমি এখানে এসে বক্তব্য দাও। এ শুধু ভোটের জন্য নাটক করছে। ভোট মিটে যদি না ভোটের সময় আসতো দেখতে পেতেন না, আর ভোটটা যদি না প্রয়োজন হতো রাম মন্দির উদ্বোধনের প্রথম সারিতে এই মমতা ব্যানার্জি, যেখানে মোহন ভাগবতজি, মোদিজি, যোগীজি বসেছিলেন, আমাদের মমতা দিদিও ওখানে বসে থাকতেন। শুধু ভোটের সময় ভোটটা প্রয়োজন আছে বলে উনি বসছেন না।
আপনাদের বলবো সজাগ সতর্ক হন। আমরা ভুলে যাচ্ছি না, মতুয়া সমাজের ধর্মগুরুরা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরদের নামকে নিয়ে কিভাবে এরা এই মমতা ব্যানার্জি মহাশয় ব্যঙ্গ করেছিল। সময় এসেছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যারা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামকে নিয়ে ব্যঙ্গ করেছে তাদের যেমন জবাব দেব, ঠিক একইভাবে যারা নুপুর শর্মার বিরুদ্ধে যখন প্রোটেস্ট করছিল, দিল্লির ম্যাটার দিল্লিতে গিয়ে তুমি প্রতিবাদ জানাও বলেছিল, তাকেও কিন্তু সময়ে জবাব দিতে হবে। আমাদের সময় এসেছে ঐক্যবদ্ধ হতে হবে। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষার আন্দোলন গড়ে তুলতে হবে, স্বাস্থ্যের আন্দোলন গড়ে তুলতে হবে, কর্মসংস্থানের আন্দোলন গড়ে তুলতে হবে, বাসস্থানের আন্দোলন গড়ে তুলতে হবে, খাদ্যের আন্দোলন গড়ে তুলতে হবে। আজকে ভাবতে অবাক লাগছে, সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যালঘু সবার কাছে আমি বলছি, ভাবতে অবাক লাগছে ক্ষুধার সূচকে, অর্থাৎ ভারতবর্ষে এত ক্ষুধার্তের পরিমাণ আছে, অর্থাৎ এত মানুষ ভুকা থাকে, খালি পেটে থাকে। পার্শ্ববর্তী পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান সহ বিশ্বের যে সমস্ত দেশগুলো আছে তাদের থেকেও আমরা পিছিয়ে আছি। বিশ্বের 125টা দেশকে নিয়ে সমীক্ষা চালিয়েছে, 125টা দেশের সমীক্ষা চালিয়ে 111 নম্বরে আমাদের দেশ এসে পৌঁছেছে। তাহলে ক্রমশ আমাদের মধ্য থেকে ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, আমরা ক্ষুধার্তের দিকে এগিয়ে যাচ্ছি। 2021 সালে একটা অক্সফামের একটা রিপোর্ট বলছে, ভারতবর্ষে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির 40% কন্ট্রোল করছে মাত্র 1% মানুষ। এই সম্পদের অসম বন্টনের কারণেই আজকে ক্ষুধার সংখ্যা বেড়ে যাচ্ছে। আর মোদিজি কি অফার করছে? ওপেনলি বলছে এয়ারপোর্ট বিক্রি হবে, অমুক বিক্রি হবে, স্টেশন বেসরকারিকরণ হবে, যার ইচ্ছা সে নিতে পারো। ভালো কথা, উনি কিন্তু ওপেন বলে দিচ্ছে, আপনার এলাকায় যে রাম যে রহিম আছে, আপনার এলাকায় যে সঞ্জয় আছে আর শাহাবুদ্দিন আছে, তারও জন্য অফার চলছে, আর আদানি আম্বানিদের জন্য অফার চলছে। যার সামর্থ্য আছে সেই এয়ারপোর্টকে কিনতে পারে।